ড্রাইভিং লাইসেন্স পেতে ড্রাইভিং টেস্ট চলে রাস্তার উপরে। নির্দিষ্ট জোন নেই দপ্তরের। ফাঁকা জায়গার খোঁজে অঞ্চল পরিবহন দপ্তর। প্রস্তাব গিয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। বর্তমানে সেই রাস্তার উপর ড্রাইভিং টেস্ট দেওয়ার সময় শিশু থেকে শুরু করে বয়স্করা চলে এলে মাঝপথে থেমে যেতে হচ্ছে। আবার নতুন করে ড্রাইভিং টেস্ট দিতে হচ্ছে চালকদের। দুই চাকার গাড়ি হোক বা চার চাকার, রাস্তায় গাড়ি চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্স থাকা বাধ্যতামূলক, যার জন্য আরেকটি দপ্তরে আবেদন করতে হয়। কিন্তু কোনো চালক আদৌ জনবহুল রাস্তায় গাড়ি চালানোর জন্য উপযুক্ত কিনা তা যাচাই করতে ড্রাইভিং টেস্ট নেওয়ার নিয়ম সব জায়গায়। বালুরঘাটেও ড্রাইভিং টেস্ট নেওয়া হয়, কিন্তু তা চলছে দপ্তরের পাশে থাকা রাস্তার উপরে, যেই রাস্তা দিয়ে অনবরত সাধারণ মানুষ আসা যাওয়া করছেন। এমনকি সেই রাস্তা সরু হওয়ায় ড্রাইভিং টেস্ট দিতেও বেগ পেতে হচ্ছে বাহন চালকদের। বালুরঘাটে জেলা প্রশাসনিক ভবন সংলগ্ন জায়গায় রয়েছে আঞ্চলিক পরিবহন দপ্তর। তার পাশেই পাকা রাস্তার ওপরে যান চলাচল নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা ট্রাফিক কোন রেখে ড্রাইভিং টেস্ট নেওয়া হচ্ছে। দীর্ঘদিন ধরে এমনটা চললেও এখনো পর্যন্ত ড্রাইভিং টেস্ট নেওয়ার নির্দিষ্ট জায়গা পাওয়া যায়নি। পূর্বতন আঞ্চলিক পরিবহন আধিকারিকের আগে সরকারি জায়গা পেতে প্রস্তাব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছিলেন, কিন্তু এখনও সবুজ সংকেত মেলেনি। দপ্তরের তরফে একটি উপযুক্ত ফাঁকা জায়গার খোঁজ চালানো হচ্ছে। এদিকে রাস্তার উপর ড্রাইভিং টেস্ট নেওয়ায় বিভিন্ন দপ্তরে কাজ করতে আসা সাধারণ মানুষদেরও বিপাকে পড়তে হচ্ছে। ড্রাইভিং লাইসেন্স করতে আসা সাধারণ ব্যক্তিরাও একটি নির্দিষ্ট জায়গা হলে সুবিধা হয় বলে জানাচ্ছেন।
দাদা, একটা বিষয় আছে যে হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলাতে হচ্ছে আরটিও, সেখানে হচ্ছে মানে যেখানে হচ্ছে ড্রাইভিং টেস্ট হয়, সেখানে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট কোনো হচ্ছে প্লেস নেই, রাস্তার উপর ড্রাইভিং টেস্ট হয়। তো এর ফলে কতটা অসুবিধা হয়?
হ্যাঁ দেখুন, যেহেতু আমি একজন অ্যাপ্লিক্যান্ট, আমার যখন টেস্ট হয়েছিল মানে সেটা একদম রাস্তার মধ্যে আর কি, পথ চলতি মানুষ চলে আসে, কুকুর বিড়াল, কোনো সেরকম স্টপার নেই। তো বাইরের শহরে আমরা যেমন দেখি একটা নির্দিষ্ট রুট থাকে, একটা নির্দিষ্ট রাস্তা থাকে, সেখানে টেস্ট করা হয়। এইখানে সেরকম কিছু নেই, রাস্তার মধ্যে হয়, খোলা রাস্তার মধ্যে। তো এটা যদি একটু উন্নতি করা যায় তাহলে বেশ ভালো হয় আর কি।
তো এর ফলে হচ্ছে কতটা অসুবিধা হয়, কতটা সম্মুখীন?
অসুবিধা দেখুন, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, আমরা বলতে পারি না, মানে যারা টেস্টটা দিচ্ছে তারা তো নেহাত লার্নার, এবং গাড়ির কন্ট্রোলও তাদের কাছে খুব একটা যে ভালো থাকে তা নয়, এবং সেখানে যে কোনোভাবে মিসহ্যাপ হতে পারে। এবার যারা চালাচ্ছে লার্নার্স, তারা এবার ফট করে যদি কেউ চলে আসে, কেননা যেহেতু খোলা রাস্তা, তো অসুবিধা হতে পারে, মানে বড় দুর্ঘটনাও ঘটে যেতে পারে এমনটা আশঙ্কা করা যায়, যেহেতু কোনো ঘেরাটোপের মধ্যে নেই।
তো তো এখানে তাহলে হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাহলে হচ্ছে কী বার্তা দেবে?
আমার মনে হয় যদি একটা ভালো জায়গা করে, একটা নির্দিষ্ট রুট করে, হ্যাঁ বিভিন্ন হ্যাঁ স্টপেজ করে একটা গভর্নমেন্ট প্লেস যদি করা হয় তাহলে বেশ ভালো হয় আমার মতে।
গভর্নমেন্ট প্লেস। তোমার নাম?
আমার নাম অমন দাস।
পাঠানো হয়েছিল, আগের আরটিও পাঠিয়েছে, ওটাকে আমরা আবার খোঁজ করে দিচ্ছি আর কি।
বালুরঘাটে ড্রাইভিং টেস্ট, যেটা ড্রাইভিং লাইসেন্স দেওয়ার আগে একটা টেস্ট হয়, সেটা দেখা যাচ্ছে এখানে চত্বরে রাস্তার উপরে হয়। এটা নিয়ে কি জায়গা নিয়ে কোনো চিন্তা ভাবনা করছেন নির্দিষ্ট?
জায়গা নিয়ে আগের আরটিও, পূর্বতন যে আরটিও ছিলেন তিনি প্রপোজাল পাঠিয়েছেন, আমরাও খোঁজ করছি যে গভর্নমেন্ট ল্যান্ড যদি উপযুক্ত থাকে একটু চওড়া রাস্তার ধারে, তাহলে আমরা সেখানে একই সাথে গাড়ির ফিটনেস এবং ড্রাইভিং টেস্ট সেগুলো ওইখানেই আমরা করার চেষ্টা করবো। জমি আমরা খোঁজার চেষ্টা করছি, যদি সুইটেবল ল্যান্ড পাই আমরা, তাহলে আমরা সেখানে।
Thank you sir.
ধন্যবাদ।